কি খেলে বাচ্চা মেধাবী হবে, কি খেলে বাচ্চা সুন্দর হবে, কি খেলে বাচ্চা ফর্সা হবে, কি খেলে বাচ্চার চোখগুলো ডাগর ডাগর হবে। ভিটামিন এ এর উৎস বিভিন্ন ধরনের কমলা, হলুদ বা লাল ফলমূল, শাকসবজি। ভিটামিন সি এর উৎস হচ্ছে টক জাতীয় ফলমূল, নিয়মিত টক জাতীয় ফলমূল খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন। ভিটামিন ই এর উৎস হচ্ছে বিভিন্ন বাদাম, বিভিন্ন ধরনের বিচি জাতীয় খাবার, এগুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন। পাশাপাশি নিয়মিত প্রোটিন জাতীয় খাবারের রিকোয়ারমেন্টটা ঠিক রাখতে হবে। কেউ যদি খাবারের সাথে বা দুধের সাথে কাঁচা হলুদ মিশিয়ে বা জাফরান দিয়ে গ্রহণ করেন, সেটিও কিন্তু খুব ভালো কার্যকর ভূমিকা পালন করে থাকে বাচ্চার স্কিনের কালারটাকে, শেডটাকে একটু ব্রাইট করার ক্ষেত্রে। তো যারা গর্ভবতী আছেন তারা এই বিষয়টি একটু মাথায় রাখার চেষ্টা করবেন বা এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করবেন।
আমার ওয়াইফের প্রেগনেন্সির টাইমে আমি নিজেও এই প্রবলেমগুলো ফেস করেছি। তখন আমি সমাধানের জন্য অনেকভাবে ট্রাই করেছি। আমি নিজে সলিউশন করে অনেক সময় ডাক্তারের সাথেও কথা বলেছি। অনেক সময় ডাক্তাররা, পুষ্টিবিদরা আমাকে অনেকভাবেই হেল্প করেছে। এরপর আমি অনেকগুলো হোমমেড প্রোডাক্ট তৈরি করে আজ এই পর্যন্ত এসেছি এবং আমার ওয়াইফ প্রেগনেন্সির সময় এই জাফরান বাদাম মাদার মিল্কশেকটি খেতে স্বাচ্ছন্দ্য বোধ করেছে। এরপর যখন আমি আমার ফ্রেন্ড সার্কেল, আমার পরিচিত আত্মীয় স্বজন, এদেরকেও যখন আমি এই সেম জিনিসটাই দিয়েছি, আমি দেখেছি তাদেরও হিউজ পরিমাণ হেল্প হয়েছে। এরপর আমরা বেশ কিছু নিউট্রিশন এবং ডাক্তারদের সাথে কথা বলেছি, কোন প্রোডাক্টটা মানে কতটুকু পরিমাণে দিলে একটা গর্ভবতী মা এবং তার অনাগত সন্তানের ব্রেন ডেভেলপমেন্টে হেল্প হবে, এই বিষয়গুলোর উপর আমরা নজর দিয়েছি। এখানে আমরা সবচেয়ে বেশি ইউজ করেছি বাদাম। এখানে আমরা টোটাল 5 প্রকারের বাদাম ইউজ করেছি। এখানে আমরা জাফরান ইউজ করেছি এবং কিছু সিড ইউজ করেছি, যেটা মা এবং অনাগত সন্তানের জন্য অনেক পুষ্টিকর। এখানে আমরা কোনো রকম সাদা চিনি ইউজ করি নাই। এখানে আমরা সাদা চিনির পরিবর্তে ইউজ করেছি খেজুর চিনি। আসলে একজন গর্ভবতী মায়ের স্বাস্থ্য ভালো রাখা এবং তার অনাগত সন্তানের ব্রেন ডেভেলপমেন্টের জন্য বাদাম কেন উপকার, এই বিষয়ে ডাক্তারের মুখে আপনারা শোনেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন।
আপনারা জানেন যে বাদামে কিন্তু ওমেগা-3 থাকে, প্রোটিন থাকে, যেটা কিন্তু একটা মায়ের জন্য খুবই জরুরি এবং গর্ভস্থ শিশুর ব্রেইন ডেভেলপমেন্টের জন্য খুবই জরুরি। সাধারণত 3 মাস পর থেকে শিশুর দেখা যায় মস্তিষ্কের বিকাশ শুরু হয়। সেক্ষেত্রে আমরা বলি, একজন মা যখন জানতে পারেন তিনি গর্ভধারণ করেছেন, তারপর থেকেই যেন তিনি তার খাবার তালিকায় প্রতিদিন এক মুঠ করে বাদাম রাখেন।
যেহেতু এই জাফরান বাদাম মাদার মিল্কশেকটি আমার ওয়াইফ এবং আমার পরিচিত অনেক মানুষের হেল্প হয়েছে, সেখান থেকে আমার মনে হলো বাংলাদেশে লাখ লাখ আপু আছে, প্রেগনেন্সি আপু আছে, যাদেরকেও আমি এই প্রোডাক্টটি দিয়ে হেল্প করতে পারি। আমরা যারা হাজব্যান্ড আছি, যারা আমাদের প্রিয়তমা স্ত্রীকে ভালোবাসি, তাদের প্রেগনেন্সির এই কষ্ট আমরা সহ্য করতে পারি না। আপনাদের প্রিয় ওয়াইফের জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই জাফরান বাদাম মাদার মিল্কশেক প্রোটিন পাউডারটি টোটাল 12টি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। তার মধ্যে রয়েছে প্রথমে জাফরান, এর মধ্যে রয়েছে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, আখরুট, থাই বাদাম, এখানে রয়েছে পামকিন সিড, সানফ্লাওয়ার সিড, আমাদের নিজেদের তৈরি খেজুর চিনি, তালমিশ্রি এবং ওটস। এটা সম্পূর্ণ হোমমেড। প্রত্যেকটা উপাদান আমরা মার্কেট থেকে এ গ্রেডের উপাদানগুলো কিনে এটা নিজেরা বাসায় পরিষ্কার করে ধুয়ে এটা শুকিয়ে তারপর ব্লেন্ড করেছি। যেহেতু এটা সম্পূর্ণ হোমমেড, সমস্ত প্রকার স্বাস্থ্যবিধি মেনে আমরা এই প্রোডাক্টটি তৈরি করেছি। এই প্রোডাক্টটি খেয়ে অনেক অনেক প্রেগনেন্সি আপুদের হেল্প হয়েছে, তারা ভালো রিভিউ দিয়েছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনার প্রিয়তমা স্ত্রীর প্রেগনেন্সির এই মুহূর্তে বেস্ট এই সলিউশনটা চান কিনা। এখন আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনার প্রিয়তমা স্ত্রী, আপনার বোন অথবা আপনার পরিচিত কোনো প্রেগনেন্সি মায়ের জন্য আমাদের এই জাফরান বাদাম মাদার মিল্কশেক প্রোটিন পাউডারটি ট্রাই করা উচিত। সবশেষে বলবো, প্রত্যেকটা মায়ের প্রেগনেন্সির এই জার্নিটা আল্লাহ সহজ করে দেখ, এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।